আজকে আমরা ক্লাস এইটের ষোলো নম্বর অধ্যায়ের কষে দেখি ষোলো দশমিক একের চোদ্দোর দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটিতে প্রমাণ করতে হবে যে একটি ত্রিভুজের শীর্ষকোণের সমদ্বিখণ্ডক এবং শীর্ষকোণ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের অন্তর্ভুক্ত কোণ ত্রিভুজের ভূমিস্থ কোণদ্বয়ের অন্তরের অর্ধেক। ছবিটা না আঁকলে বক্তব্যটি স্পষ্ট হবে না, ছবিটা এই অনুযায়ী এঁকে নিই। আগে আমাদের ত্রিভুজ আঁকতে হবে। এই হলো আমাদের এবিসি একটি ত্রিভুজ, যার শীর্ষকোণ হচ্ছে এই এ কোণ। এ কোণ শীর্ষকোণের সমদ্বিখণ্ডক এঁকেছি আমি এ এন, শীর্ষকোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এ এন। তার মানে এই হলুদ রঙের যে কোণটি, এই অংশটি সমান এই কোণটি, দুজনেই সমান, এর পরিমাণ সমান। শীর্ষকোণ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের অন্তর্ভুক্ত কোণ, মানে এই শীর্ষকোণ থেকে এই ভূমি বিসির উপর অঙ্কিত যে লম্ব সরলরেখা সেটা টেনেছি এ এম, এই এ এম সরলরেখা হচ্ছে বিসির উপরে লম্ব। এই এই যে লম্ব সরলরেখা এবং এই যে সমদ্বিখণ্ডক, এই দুজনের মধ্যেকার অন্তর্ভুক্ত কোণ যা সবুজ রং দ্বারা চিহ্নিত, এই এর পরিমাণ নির্ণয় করতে হবে। এর পরিমাণ কত হবে বলেছে? এই ছবিতে এবিসি একটি ত্রিভুজ যার শীর্ষকোণ হচ্ছে এ কোণ। এই এ কোণ শীর্ষকোণের সমদ্বিখণ্ডক এঁকেছি এ এন, শীর্ষকোণ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, শীর্ষকোণ এ থেকে ভূমি, এই ভূমি বিসির উপর অঙ্কিত লম্ব হচ্ছে এ এম। এই লম্ব এবং সমদ্বিখণ্ডক তার অন্তর্ভুক্ত কোণ, লম্ব এবং সমদ্বিখণ্ডকের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এই কোণ, এই কোণটি, তার পরিমাণ হবে ত্রিভুজের ভূমিস্থ কোণদ্বয়ের, ভূমিস্থ কোণ কোনটি? এই কোণ এবং এই কোণ, এই ভূমিস্থ কোণদ্বয়ের অন্তরের অর্ধেক, মানে যেটি বড় তার থেকে ছোটটি বাদ দেব, তার অর্ধেক হবে এই কোণের পরিমাণ। এখন আমরা কোনটি বড় আর কোনটি ছোট ধরব তা আমরা আমাদের নিজেদের মতো করেই ধরব, কারণ এটি প্রমাণে কোনো ফারাক হবে না। আমরা যদি বিকে বড় ধরি এবং সিকে ছোট ধরি তাহলেও যাই হবে, আর বিকে ছোট এবং সিকে বড় ধরলেও প্রামাণ্য বিষয়টা তাই হবে এবং একইভাবে প্রমাণ করা যাবে। তাই আমরা এক্ষেত্রে লিখি এরকম প্রদত্ত এবং প্রামাণ্যটা লিখে ফেলি। প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর এ এন হল শীর্ষকোণ এ এর সমদ্বিখণ্ডক, এ এম হল বি সি এর উপর লম্ব। এবার আমরা লিখি সাধারণীকরণের সাধারণীকরণের কোনো ক্ষতি না করে ধরি কোণ সি is less than কোণ বি। এই কথাটি কেন লিখলাম, সাধারণীকরণের কোনো ক্ষতি আমরা করছি না, তার কারণ এই যে বক্তব্যটি এটি সাধারণভাবে বলা বক্তব্য, এখানে কোথাও বলা নেই যে কোনটি ছোট কোনটি বড় হবে, কিন্তু আমাদেরকে প্রমাণ করতে গেলে অবশ্যই একটা ছোট এবং একটা বড় ধরতেই হবে।
আমরা ধরে নিচ্ছি যে সি কোণটি ছোট এবং বি কোণটি বড়, এতে সাধারণীকরণ, এই সাধারণ বক্তব্যের কোনো ক্ষতিই হবে না, কারণ নামকরণটা ম্যাটার করবে না। আমরা যে কোনোভাবেই হোক এটাকে যদি উল্টেও লিখতাম, উল্টে নামকরণ করতাম আর কি, তাহলেও একইভাবে প্রমাণ হতো। তাই এখানে সাধারণ বক্তব্যের কোনো ক্ষতি হচ্ছে না। আমরা জাস্ট ধরে নিচ্ছি যে কোণ সি হচ্ছে কোণ বি এর থেকে ছোট। এক্ষেত্রে আমাদের ধরতেই হলো এবং ধরার জন্য আমাদের এই যে লম্ব সমদ্বিখণ্ডক এ এনটা এ এম এর দেখো যেদিকে সি কোণ আছে সেই দিকে এ এনটা পড়েছে, ফলে ছবির দ্বারা কোণগুলি আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবার তাহলে আমরা কি, আমাদের কি প্রমাণ করতে হবে না, আমাদের প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে কোণ এম এ এন সমান কোণ এ বি সি মাইনাস কোণ এ সি বি এর কিন্তু অর্ধেক। বলেছে যে ভূমিস্থ কোণদ্বয়ের অন্তরের অর্ধেক। অন্তর কথাটা মানে হচ্ছে বড় থেকে ছোট বিয়োগ। এখানে বি কোণকে বড় ধরেছি, সি কোণকে ছোট ধরেছি, তাই কোণ এ বি সি মাইনাস কোণ এ সি বি, এই অন্তরফল, এই অন্তরফলের অর্ধেক যে মানটা হবে সেটাই হবে এই কোণ এম এ এন, মানে শীর্ষকোণের সমদ্বিখণ্ডক এবং লম্বের মধ্যবর্তী কোণ। এইটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ, যেহেতু এ এন হচ্ছে এই এ কোণের সমদ্বিখণ্ডক, তাহলে এই কোণ সমান এই কোণ, এই কোণটা কত না বি এ এন কোণ, বি এ এন এবং সি এ এন কোণ দুটি সমান। যেহেতু এ এন হলো কোণ বি এ সি এর সমদ্বিখণ্ডক, অতএব কোণ বি এ এন সমান কোণ সি এ এন। এটাকে নামকরণ করছি এক নম্বর। এবার দেখো এই যে এ বি এম ত্রিভুজের এম এ এম বি এই কোণটি কত, নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটি আমরা পাবো, এই কোণটি কীরকম পাবো, এই কোণের রেসপেক্টে পাবো। কীরকম লিখি, ত্রিভুজ এ বি এম সমকোণী, কারণ এ এম লম্ব হচ্ছে বিসি, অতএব কোণ বি এ এম সমান হবে নব্বই ডিগ্রি মাইনাস কোণ এ বি সি। অনুরূপভাবে এই ত্রিভুজটা এ এম সি ত্রিভুজটাও কিন্তু সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ এ এম সি এর কোণ সি এ এম সমান হবে নব্বই ডিগ্রি মাইনাস কোণ এ সি বি। এখন কোণ এই যে বি এ এন, এই বি এ এন সমান আমরা লিখতে পারি কোণ B A M plus M A N. কোণ বি এ এন সমান কোণ বি এ এম প্লাস কোণ এম এ এন।
সমান নব্বই ডিগ্রি, বিএ এম বেরিয়েছিল আমাদের নব্বই ডিগ্রি মাইনাস কোণ এবিসি, তাহলে এটা আমরা পুট করে দিচ্ছি নব্বই ডিগ্রি মাইনাস কোণ এবিসি প্লাস কোণ এম এ এন। আবার কোণ সি এ এন, এই সি এ এন কোণ মানে এই কোণটি সমান দেখো পুরো এই যে সি এ এম এই কোণটি মাইনাস এই ছোট কোণটি এম এ এন, তাহলে সমান কোণ সি এ এম মাইনাস কোণ এম এ এন সমান কোণ সি এ এম এর মান আমরা এর আগে বের করেছি নব্বই ডিগ্রি মাইনাস এসিবি, তাহলে এটা পুট করে দিচ্ছি নব্বই ডিগ্রি মাইনাস কোণ এসিবি মাইনাস কোণ এম এ এন। এই দুটি মান কোণ বিএএন এর এবং কোণ সিএএন এর এই দুটি মানকে আমরা এই সম্পর্কে বসিয়ে দিচ্ছি এক নম্বর সম্পর্কে। এক নম্বর সম্পর্ক অনুযায়ী আমরা লিখতে পারি, কি লিখতে পারি না, এইটি সমান এইটি, নব্বই ডিগ্রি মাইনাস কোণ এবিসি প্লাস কোণ এম এ এন সমান নব্বই ডিগ্রি মাইনাস কোণ এসিবি মাইনাস কোণ এম এ এন। দেখো খেয়াল করে আমাদের কিন্তু এই এম এ এন কোণটি বের করতে হবে। এই যে এম এ এন কোণ যেহেতু বের করতে হবে, তাহলে এম এ এন এই টার্মগুলিকে আমরা বাম দিকে নিয়ে চলে আসি, তাহলে কোণ এম এ এন মাইনাসটা এইটা ডান দিকে বাম দিকে যখন চলে আসবে তখন এটা হবে প্লাস, প্লাস কোণ এম এ এন সমান নব্বই ডিগ্রি মাইনাস কোণ এসিবি, আর এই পুরোটা যখন ডান দিকে যাবে তখন হবে নব্বই ডিগ্রিটা মাইনাস আর এটা প্লাস, তাহলে মাইনাস নব্বই ডিগ্রি প্লাস কোণ এবিসি, এই নব্বই নব্বই ক্যান্সেল হবে, সমান আমরা লিখব কোণ এবিসি মাইনাস কোণ এসিবি। This imply two কোণ এম এ এন সমান হবে কোণ এবিসি মাইনাস কোণ এসিবি। This imply কোণ এম এ এন সমান হবে হাফ কোণ এবিসি মাইনাস কোণ এসিবি। এটাই দেখো প্রামাণ্য বিষয় ছিল, এই যে কোণ এম এ এন সমান হাফ অফ কোণ এবিসি মাইনাস কোণ এসিবি, তাহলে এটাই হলো প্রমাণিত।